হ্যালো গাইস, আজ আমরা বের হলাম আমাদের এলাকার চা বাগান দেখার উদ্দেশ্যে। চা বাগানটি আমাদের দিনাজপুর জেলার মধ্যেই অবস্থিত। চা বাগানে যাওয়ার জন্য কয়েক কিলোমিটার পাড়ি দিলেই আমরা পৌঁছে যাব। অবশেষে চলে এলাম চা বাগানে। তো চা বাগানে ঢোকার আগেই বাইরে কিছু সুপারি গাছ রয়েছে। সুপারি গাছগুলোর কারণে প্রবেশপথটি আরও আকর্ষণীয় হয়ে উঠেছে। অবশেষে চা বাগানে ঢুকে পড়লাম। ভিতরের পরিবেশটা একেবারেই শান্ত, কোনো ধরনের লোকজনের কোলাহল নেই। তো আমি একটি চা পাতা নিয়ে সামনে এগোতে থাকলাম। সামনে এগোতে এগোতে ঠিক চোখ পড়ল কয়েকটি গাছ এক জায়গায় একেবারে কাটা রয়েছে। গাছগুলো একবারে সমানভাবে কাটা হয়েছে। আসলে খেয়াল করলে দেখা যাবে যে চা বাগানের চা গাছগুলো ঠিক এভাবেই কাটা হয়, শুধুমাত্র উপরের অংশটাই। তো খেয়াল করলে দেখা যাবে একেবারে সমানভাবে কাটা হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে। ঠিক তার আরেক পাশেই আরও চা বাগান রয়েছে। সেই বাগানের মধ্যে গাছগুলো কিন্তু কাটা হয়নি। তো সেটা বোঝার ক্ষেত্রে আমরা দুই অংশটি ভিডিও করেছি। কাটা অংশটা দেখানো হলো প্রথমে, অ্যান্ড এর পরের অংশ দেখাচ্ছি যে অংশটা কাটা হয়নি। এই অংশটি অবশ্য কাটা অংশের থেকে দেখতে অনেক বেশি সুন্দর। আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন দুই অংশের মধ্যে পার্থক্য কতটা এবং সৌন্দর্যের পার্থক্য কতটা। এত সুন্দরভাবে সাজানো দেখে, পরিবেশ দেখে আমার মনে হলো গাছগুলোকে একটু জড়িয়ে ধরি, তাই আমি একটু জড়িয়ে ধরলাম। অ্যান্ড গন্ধ নেওয়ার জন্য একটু পাতাও ছিঁড়ে নিয়েছিলাম। সে ধরনের বিশেষ কোনো কিছু পাইনি, তবে ভালো লেগেছে। ভেবেছিলাম চা গাছ থেকে, চায়ের পাতা থেকে মনে হয় চায়ের স্বাদ পাবো, কিন্তু সেরকম ধরনের পাইনি। এরপর চারিদিকে খেয়াল করলাম। তো চারিদিকে দেখতে দেখতে হঠাৎ চোখ পড়ল একটি বড় পাইপের দিকে। তো প্রথম থেকে কিছু বুঝতে পারলাম না, তারপরে পাইপটির কাছে গিয়ে দেখলাম আসলে এটি পানি দেওয়ার জন্য এখানে দেওয়া হয়েছে। পাইপের লাইনটি নিচ দিয়ে এসেছে অ্যান্ড সেটি কোথা থেকে এসেছে সেটাও দেখানো হলো। একদম এক সাইডে পানির জায়গা করা হয়েছে, সেই পাশ থেকে পানি যাতায়াত করে। পাইপের উপরে কয়েকটি মুখ করা রয়েছে, যেগুলো দিয়ে পানি বের হয় আর পাইপটি মুভ করে আর চারিদিকে পানি ছড়িয়ে পড়ে। ভিতরে আরও অনেক বড় জায়গা। তো এতক্ষণ আমরা প্রথমে অংশটি দেখলাম, এরপর ভিতরে প্রবেশ করলাম, যেটা দেখতে চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান। তো আরও সুন্দর বললেই কম হয়ে যাবে, সুন্দরের থেকেও অনেক সুন্দর, যা মনকে একবারেই অতুলনীয়ভাবে এক ধরনের আশা দেয়। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হলো এখানে কোনো লোকজনের কোনো কোলাহল নেই, একবারেই শান্ত পরিবেশ। তো বাইরে হাঁটছিলাম এতক্ষণ, চা বাগানের যে রাস্তাটি রয়েছে সেখানে হাঁটতে হাঁটতে হঠাৎ মন চাইলো একটু বাগানের ভিতরে ঢুকে পড়ি। তো যেই কথা সেই কাজ, ঢুকে পড়লাম গাছগুলোকে ঠেলে সরিয়ে দিয়ে একবারে ভিতরের মধ্যে।
ভিতরে ঢুকেই নিজের মধ্যে একটু শাহরুখ খানের ফিল হতে লাগলো, তাই আমি একটি পোজ দিয়ে দিলাম শাহরুখ খানের মতো। শুধুমাত্র চা গাছের পাশাপাশি এখানে আরও অনেক ধরনের গাছ রয়েছে, যেমন সুপারি গাছ, মেহগনির গাছ, শাল গাছ, এছাড়া অন্যান্য গাছের মিক্সচার রয়েছে। তবে সব কিছুই কিন্তু মনোমুগ্ধকর। তো অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করলাম, সম্পূর্ণ অংশটি দেখলাম। তো এবার বাসায় ফেরার সময় হয়েছে। তো চা বাগান থেকে বের হতে হতেই মন চাইলো আরেকটি ভিউ নিয়ে নিই, দেখতে খুবই সুন্দর লাগছিল আমার কাছে। জায়গাটি বেশি বড় না, আবার বেশি ছোট না, একদম দেখার মতো একটি জায়গা, যা সত্যিই আপনাকে অনেক সুন্দর লাগবে। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে।